একটা ভুল বা একটা মানুষ, একটা ভুল সিদ্ধান্ত যথেষ্ট একটা মানুষের জীবনকে শেষ করে দেবার জন্য।
নিজের সব নাটকের জন্য এবার ক্ষমা চাইলেন বর্ষা চৌধুরী। ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। মাত্র গতকালকেই বেশ নাটক করেছিলেন বর্ষা চৌধুরী। যারা যারা নাটকটি মিস করেছেন হয়তোবা ইতিমধ্যেই তারা দেখেও ফেলেছেন। ফেসবুকে তিনি পোস্ট করে জানিয়ে দিয়েছিলেন তিনি আর এই পৃথিবীতে থাকতে চান না, কিছুক্ষণের মধ্যেই তিনি চলে যাবেন। আর এরপর সেটা করতেও যান, কিন্তু সেটা যে পুরোটাই নাটক ছিল সেটা দেখেই বোঝা গেছে। আর এরপর তিনি লাইভে আবারও আসেন, আর এসে তিনি সবার কাছে নিজের ভুলের জন্য ক্ষমাও চান, এমনকি পোস্টও দিয়েছেন তিনি। সেই পোস্টের ক্যাপশনে তিনি লিখেছেন, আমার ভুলের জন্য আমি আপনাদের সবার কাছে পায়ে ধরে ক্ষমা চাচ্ছি, তবে যারা আমাকে মানসিকভাবে অসুস্থ করেছে, মিথ্যা ছড়াচ্ছে, তা প্রমাণিত হবে আদালতে। আপনাদের জন্য আজ আমি, আল্লাহ নিশ্চয়ই আমাকে ক্ষমা করবেন এবং মানসিকভাবে সুস্থ থাকার তৌফিক দান করবে। মানসিকভাবে সুস্থ হওয়ার সুযোগ দিন, আমাকে ক্ষমা করে দিবেন, সবাইকে অনুরোধ করছি। ভাইরে ভাই, এতটা নাটকবাজ মহিলা হয়তোবা আমি আমার জীবনে প্রথমই দেখলাম। আর বর্ষা চৌধুরীর এমন নাটক করা নিয়ে সবাই বেশ ট্রোল করছেন তাকে। অনেকেও এটাও জানতে চাইছিলেন যে তিনি এখনো আছেন নাকি বিদায় নিয়েছেন, কিন্তু সুখবর হলো তিনি এখনো রয়ে গেছেন। চারদিক থেকে এখন যেন বেরিয়ে আসতে শুরু করেছে ধীরে ধীরে বর্ষা চৌধুরীর কালো সত্যগুলো। অনেকেই তো আবার তাকে এমনটাও নাম দিয়ে ফেলেছেন তিনি একটা পুরুষ খেকো মহিলা। অনেকেই আবার তাকে কমেন্ট করে বলছেন তিনি পুরুষ ছাড়া নাকি থাকতেই পারেন না, যার কারণে বারবার এমন করে বিয়ে করেন, সেটা হোক গোপনে বা সবাইকে জানিয়ে। মোহাম্মদ সানি এসেই বর্ষা চৌধুরীর এই কালো সত্যগুলো প্রথমবার প্রকাশ করেন, নইলে হয়তোবা এতদিন কেউই জানতে পারত না যে তিনি কেমন মানুষ। rasel mia যখন এটি প্রকাশ করতে চেয়েছিলেন তখন তাকে সবাই ভুল বুঝেছিল আর বর্ষা চৌধুরীকে বেশ ইমোশনালি সাপোর্ট দিচ্ছিল, কিন্তু শেষমেশ এটাই প্রমাণিত হয়ে গেল যে rasel mia সেই দিন সত্য বলেছিলেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি নিয়ে আপনার কোনো মন্তব্য থাকলে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আর বিনোদন জগতের এমনই লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।